মানে আমার জেল হওয়ার কারণে জনপ্রিয়তা মনে হয় কমে নাই, কারণ কি আমার পাবলিসিটি মনে হয়েছে এটা একটা ভালো মার্কেটিং হয়েছে আমার পক্ষে, আমার জন্য। আমি এখন আগে যে মানুষ যা না চা চিনতো তার চেয়ে খুব বেশি চিনে, কারণ আমি দুই হাজার মানে আমি জুলাইয়ের পনেরো তারিখ বের হওয়ার পরে যতবারই রাস্তায় বের হয়েছি মানুষ আমাকে একবার হলেও দেখে দাঁড়ায় এবং মানুষ আগ্রহ করে দেখে মানুষটা মিল্টন সমাদ্দার কিনা ভালোভাবে দেখে। এবং এখন যে কোর্ট কাছারি বা বিভিন্ন বাজারঘাটে গেলে বা কোনো জায়গায় গেলে সব জায়গায় মানুষ না, আমার মনে হয় না যে পরিচিতি কম কম বাড়ছে, আমার অনেক আগের চেয়ে পরিচিতি খুব বাড়ছে এবং মানুষ খুব চিনে, এক নামে মিল্টন সমাদ্দার চিনে, বা মিল্টন সমাদ্দার চিনতে কষ্ট হলেও কিডনি পাচার বলে সবাই চিনে। তো সেই জায়গাটাতে পরিচিতি ভালো পাইছি, মার্কেটিং খুব ভালো ছিল। বাবা মা, আমার বাবা মা আসলে আমার ওনারা তো অপেক্ষায় ছিল যে আমি কবে আসব, কবে ওনাদের সন্তান ওনাদের কাছে যাবে, আবার আদর করব ওনাদের, ওনারা ভালো থাকবে। আসলে গত ছয় মাসে আমাদের পরিস্থিতি খুব উল্টায় গেছে, মানে খারাপ পরিস্থিতি হয়ে গেছে। আমার বাবা মাদের এখন ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো পোশাকের ব্যবস্থা নাই, ওষুধ সংকট, তারপরে অর্থনৈতিক সংকট। দেখেন আমার ব্যাংক ব্যালেন্স, আমার পার্সোনাল অ্যাকাউন্ট বলেন, আমাদের সব কিছু জব্দ হয়ে গেছে, গভর্নমেন্ট জব্দ করে রাখছে, সমাজ মানে বিভিন্ন প্রশাসনিক দপ্তরগুলো জব্দ করে রাখছে। তো সেই জায়গাটাতে আমরা বর্তমানে খারাপ পর্যায়ে আছি। আমি যদি বলি মৌখিকভাবে দুই মানে মৌখিক অনুমোদনে আমি অক্টোবর গত মাসের চব্বিশ তারিখ থেকে এক মাস, আজকে আবার চার তারিখ, প্রায় দেড় মাস ধরে আমি চালাচ্ছি সমাজ কল্যাণের মৌখিক অনুমোদনে। তো আমি আসার পরে আমার বাবা মা ভালোভাবেই নিছে এবং আমরা আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি, আমাদের যে অভাবগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করতেছি। তবে এখনও আমাদের ব্যাংকের অ্যাকাউন্টগুলো বা অর্থনৈতিক লেনদেনের জায়গাগুলো এখনও খোলায় না, খোলা হয় নাই, সেগুলো এখনও জব্দ আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ আছে। আমরা কোর্ট থেকে রায় পাইছি। এখন যেটা হয়েছে কি, গভর্নমেন্ট আমাদের কবে বুঝাই দেবে আসলে এগুলো, এটা হলো সমাজ কল্যাণের দায়িত্ব। সমাজ কল্যাণ আদৌ বুঝাই দেবে কিনা বা সমাজ কল্যাণ আবারও অন্য কোনো পদক্ষেপ নেবে কিনা এটা জানা নাই আমার। তবে আমরা কোর্ট থেকে রায় পাইছি আমাদের পক্ষে, নিম্ন আদালত থেকেও পাইছি এবং হাইকোর্ট থেকেও আদালত, হাইকোর্ট থেকে আমরা রায় পাইছি এবং নিম্ন আদালত থেকে আমরা প্রশাসক অপসারণের মামলায় আমরা জিতে গেছি আর কি। প্রশাসক অপসারণ করতে বলছে নিম্ন আদালত, আমাদের প্রতিষ্ঠান আমাকে বুঝাই দিতে বলছে। সো সেই জায়গাটাতে সমাজ কল্যাণ কবে বুঝাই দেবে, কারণ গভর্নমেন্টের কাজ, দপ্তরের কাজ কতদিনে শেষ হয়। কিন্তু গত দেড় মাস ধরে আমি চালাচ্ছি এবং ঋণ দেনা করে চালাচ্ছি। সত্যিকার অর্থে আমার কাছে আমার আমার লেনদেনের অ্যাকাউন্ট সবগুলি জব্দ, পার্সোনাল বলেন, আমার ওয়াইফ, বাচ্চা যা বলেন সব কিছু বন্ধ, অফ করে রাখছে গভর্নমেন্ট। তো সেই জায়গাটাতে আমি যখন মৌখিক অনুমোদন পাই, সেই মৌখিক অনুমোদনের পরে আমার আত্মীয় স্বজন বা বন্ধু ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে ধার দেনা করে আমি আমার আশ্রমটা চলমান রাখছি। এবং এখন দান আসতেছে না, কেউ খুব সামান্য দান আসে।
বা দান আসার যে সুযোগগুলি সেগুলি তো জানবেন যে ব্যাংক অ্যাকাউন্ট এখন বন্ধ হয়ে আছে, বন্ধ করা, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধা হইতেছে। সহকর্মীরা আমি জেল থেকে বেরোয় সবাই খুব পজিটিভ নিচ্ছে। সবাই তো জানতো যে আমি নিরপরাধ বা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ একটাও সত্যি না, সে তার জন্য সহকর্মীরা আমাকে স্বাভাবিকভাবে খুব ভালোভাবে গ্রহণ করছে এবং ওরাই সবাই অস্থিরতায় ছিল বা চিন্তায় ছিল আমি কবে আসবো। আমার বাবা মা মানে আমার আমার সাথে যারা যে মানুষগুলো জড়িত ছিল সবাই আমাকে খুব ভালোভাবে মেনে নিচ্ছে এবং কারণ মেনে নেওয়ার কারণ মেনে নিতেই হবে, কারণ ওরা সবাই জানতো যে আমি নিরপরাধ বা আমি নির্দোষী বা আমার কোনো বাজে মন্তব্য বাজে কিছু কোনো কিছুই নাই, তো কেন, আর আমি তো তাদের সন্তান, তাদের ভাই, তার জন্য মেনে নিতে কোনো অসুবিধা হয় নাই।